এতদিন আমরা চিনতাম হেলিকপ্টার হুজুরকে, আর এখন নতুন আরেকজন ভাইরাল, হেলিকপ্টার নিয়ে নতুন আরেকজন ভাইরাল হেলিকপ্টার উপদেষ্টা আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া। 6 দিনে তিনি 18 বার হেলিকপ্টারে উঠেছেন। 6 দিনে 18 বার হেলিকপ্টারে উঠেছেন। এরকম একটা নিউজ ভাইরাল হয়েছে। এরকম একটা নিউজ এখন সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে যে হেলিকপ্টার হুজুর থেকে এখন হেলিকপ্টার উপদেষ্টা আমাদের দেশের মানুষের মুখে মুখে এখন তার নাম। তিনি গতকালও ছিল নাকি দিনাজপুরের নীলফামারীতে, যখন তার সচিবালয়ে আগুন লাগে, তার অফিসে আগুন লাগে, তখন তিনি নীলফামারীতে ছিলেন। সেখান থেকে তিনি বলেছেন যে আমি অতি দ্রুতই ঢাকায় ফেরত যাচ্ছি। সেখনও তিনি হেলিকপ্টারে আসেন। যখন তিনি নীলফামারী যান সেখনও তিনি হেলিকপ্টারে যান এবং বাংলাদেশের যেসব জেলায় তিনি ভ্রমণ করতেছেন সবগুলো জেলায় তিনি হেলিকপ্টারেই যাচ্ছেন। এখন কথা হচ্ছে হলো, অনেকেই বলতেছে আওয়ামী লীগ সরকারের 15 বছরে মন্ত্রীরা 26 বার হেলিকপ্টারে উঠেছে কিনা সন্দেহ। হয়তো কিছু কিছু তারও বেশি উঠেছে, কিন্তু মানে সব মিলে বলা হয়েছে আর কি, এভারেজে। হয়তো কেউ কেউ অনেকবারই উঠেছেন। বলতেছে 15 বছরের তুলনায় 4 মাসেই এই হেলিকপ্টার উপদেষ্টা তাদেরকে ফেল মারিয়ে দিয়েছেন। বলতেছে দেশের টাকা এভাবে নষ্ট করার কোনো মানে হয়? তার তো একটা সরকারি গাড়ি আছে, অনেক দামি গাড়ি, সে গাড়ি নিয়ে গেলেও তো যাইতে পারে। কিন্তু তার পক্ষ থেকে বলা হয়েছে বা জানানো হয়েছে যে সে যদি গাড়ি নিয়ে যায় তাহলে এই 6 দিনে কয়টা জেলার কথা বলা হলো যে এই কয়টা জেলা তিনি কাভার করতে পারবেন না। এই জেলাগুলো তার নাকি সরকারি সেমিনার বা অন্যান্য কাজ আছে, তিনি কম্বল বিতরণ করবেন, বিভিন্ন কাজ আছে আর কি। যেহেতু তাদের পক্ষ থেকে সামনে একটা রাজনৈতিক দল আসবে, এটা তো বুঝতেই পারতেছেন। যেহেতু সমন্বয়করা করতে সারজিস হাসনাত, এটা তাদেরই দল, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এই কারণে তারা বিভিন্ন জেলায় জেলায় তাদের কমিটি বা তাদের লোকজনের সঙ্গে নিজেদের একটা সম্পর্ক তৈরি করা, তাদের লোকজন সেট করা, বিভিন্ন কাজে তিনি বিভিন্ন জেলায় জেলায় ঘুরতেছেন শুধু হেলিকপ্টার নিয়ে, তার গাড়ি রেখে গেছেন। তা মানুষের এখন সমালোচনা তো থেমে থাকবে না, কারোর মুখ তো আর তিনি মানুষের মুখ তো আর তিনি বেঁধে রাখতে পারবেন না। কারণ মানুষ একজন ইসলামিক বক্তা, তিনি হেলিকপ্টারে গেছিলেন তাকেই ছাড়ে নাই, আর এ তো মাত্র একটা উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন একটা উপদেষ্টা, যে কিনা এই উপদেষ্টা হওয়ার আগেও লেগুনা চালাবে বা লেগুনায় চড়বে এই চিন্তা ভাবনা করতো, সে এখন হেলিকপ্টার ছাড়া কোথাও যান না।
সে এখন হেলিকপ্টার ছাড়া মনে হচ্ছে যে মানে বাড়িতেও যান না, এরকম একটা চিন্তা ভাবনা। কারণ তাদের তো এখন টাকা পয়সার অভাব নাই, শরীরে দামি দামি পোশাক, দামি দামি খাবার, দামি দামি ফোন, সবকিছু এখন কিন্তু সরকারি টাকায় হচ্ছে। অনেকেই কিন্তু সেটাই বলতেছেন যে সবকিছু এখন সরকারি টাকায় হচ্ছে, কারণ তিনি বেতন পান কত, হয়তো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা। তা তার যে লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে 4 মাসে 2 লাখ টাকা তো শুধু শো অফ করতেই চলে যাচ্ছে তার। মানুষের কথা কিন্তু এরকমই, কারণ মানুষের কথা তো তিনি আটকাতে পারবেন না। তিনি যা করতেছেন এটা তো মানুষের চোখে লাগতেছে। 6 দিনে 18 বার হেলিকপ্টারে ওঠা, হেলিকপ্টার তো যে টাকাতে তিনি হেলিকপ্টার ভাড়া করে যাচ্ছেন, মানুষ বলতে এই টাকাতে হেলিকপ্টার সরকারিভাবে একটা কেনাই যেত, কিনে একটা ড্রাইভার রেখে একটা পাইলট রেখে সে এভাবে ঘুরতো, কোনো সমস্যা ছিল না, তখন তার ভাড়া দেওয়া লাগতো না। আর এখন তো ভাড়া লাগতেছে, তিনি যাচ্ছেন লক্ষ টাকা, আসতেছেন লক্ষ টাকা ভাড়া। তিনি তো আর আমাদের মতন সাধারণ মানুষের মতন যাত্রী হিসেবে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন প্রাইভেট হিসেবে ভাড়া নিয়ে। এখন তিনি বলতেছেন যে আমি যদি হেলিকপ্টার ছাড়া এভাবে যাই তাহলে আমাদের সময় নষ্ট হবে, কারণ আমরা চাচ্ছি যে অতি দ্রুত কাজগুলো সমাধান করার, যত দ্রুত সম্ভব, কারণ আমরা সামনে নির্বাচন দেব, সংস্কার করতে হবে, বিভিন্ন কাজের অগ্রগতি বাড়াতে হবে, এই কারণেই আমরা হেলিকপ্টার ব্যবহার করতেছি। তা তার ব্যাখ্যার সঙ্গে সাধারণ মানুষের চিন্তা ভাবনা কিন্তু অনেক অমিল। তো এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য তাকেও কিছু বলা না বা সাধারণ মানুষের কিছু বলা না, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে হলো, যখন মানুষ অনেক উপর পদে চলে যায় তখন কিন্তু তাদের লাইফস্টাইল অবশ্যই চেঞ্জ হয়। যখন মানুষ 10,000 টাকা ইনকাম করে তার লাইফস্টাইল একরকম থাকে, যখন মানুষ 50,000 টাকা ইনকাম করে তখন তার লাইফস্টাইল অন্যরকম, যখন মানুষ লক্ষ টাকা ইনকাম করে তখন তার লাইফস্টাইল অন্যরকম। আর যখন মানুষ ক্ষমতার ঊর্ধ্বে থাকে, হয়তো তারা কিন্তু জবাবদিহিতার বাইরে নাই, কিন্তু তারা তাদের জবাবদিহিতা নেবে কে? তারা তো অলরেডি সবার মুখ চেপে ধরার মতন একটা অবস্থা করে রেখেছেন। তাদের এক সমন্বয়ক নাকি সময় টিভিতে গিয়ে থ্রেট দিয়ে এসেছে যে কোনো নিউজ প্রচার করা যাবে না। অন্য অন্য জায়গায় সমালোচনা হচ্ছে যে তারা ফেরেশতা নাকি, তাদের কাজে কি কোনো ভুল ত্রুটি নেই, সেগুলো আমরা রিপোর্ট করতে পারছি না, বিভিন্ন কথা কিন্তু উঠে এসেছে। কিন্তু কি করবেন, কিছু করার নাই। তাই এখন যেহেতু তারা ক্ষমতার ঊর্ধ্বে আছে, টাকা পয়সার তো সরাসরি চারিদিকে, এ কারণে যদি তারা এদিক সেদিক করে ব্যবহার করতে পারে বা করে, সেটা তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে এক সময় যদি করে থাকে। এখন সাধারণ জনতা যেটা বলতেছে সেটা অবশ্যই গ্রহণযোগ্য এবং গ্রহণ করার মতোই।
দেখুন, ভিডিওটা তৈরি করলাম, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে এই ভিডিওটা দেখার পরে বা এই বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর তার বিষয়ে কোনো কথা থাকলে বা ভিডিওটি শেয়ার করার ইচ্ছা থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্য কেউ দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।